সোমবার বেলগাছিয়ায় ভাগাড়ে গিয়েছিলেন ক্ষতিগ্রস্তদের হাল জানতে, উল্টে নিজেই রক্তাক্ত হলেন Suvendu Adhikari. Howrah police কমিশনারেটের এসআই এর বিরুদ্ধে মারের অভিযোগ বিরোধী দলনেতার। ঘটনায় মঙ্গলবার পথে নামল bjp. Howrah র বিভিন্ন থানায় ঘটনার প্রতিবাদে বিক্ষোভ দেখানো হয়। শুভেন্দু অধিকারীর উপর পুলিশি আক্রমণ এবং পুলিশের বাধাদানের অভিযোগ তুলে এদিন bjp র তরফ থেকে থানায় থানায় বিক্ষোভ প্রদর্শন করা হয়।
সমস্ত পশ্চিমবাংলা জুড়ে যে অরাজকতা চলছে, এই অসভ্যতা চলছে, এই বর্বরতা চলছে, এটা গণতন্ত্রের পক্ষে খুবই কলঙ্কজনক অধ্যায়। গণতন্ত্রে এটা চলতে পারে না। যেরম প্রশাসনের, প্রশাসকের, রাজ্য সরকারের সমস্ত জায়গায় যে অধিকার আছে, আমার আপনার সর্বোপরি বিরোধী দলনেতার সমস্ত জায়গায় যাওয়ার অধিকার আছে।
পাশাপাশি ভাগাড়ের বর্তমান পরিস্থিতির জন্য রাজ্য সরকারকেই দায়ী করলেন পশ্চিমবঙ্গ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার। তিনিও এসেছিলেন ভাগাড় পরিদর্শনে। সেখানে তিনি জানান, Howrah এবং বালিকে আলাদা করে দেওয়া হলো, অথচ দীর্ঘদিন এখানে কোনো নির্বাচনও হচ্ছে না, নির্বাচিত কোনো জনপ্রতিনিধি এখানে নেই, যাদের কাছে মানুষ বিচার চাইতে যাবে। কেন এখানে নির্বাচন হয়নি? সরকার কি হেরে যাবে বলে? রাজ্য সরকারের অবিলম্বে প্রশাসন থেকে সরে যাওয়া উচিত। আজকে আমাদের নিরাপত্তার দোহাই দিয়ে আটকে দেওয়া হলো, তাহলে police প্রশাসন ওখানে যাচ্ছেন কি করে? তাদের জীবনের কোনো নিরাপত্তা নেই? এই প্রশ্ন তোলেন Shubhankar. Bureau report, Sky News Bangla.